Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিও ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের মেজর ইংলিশ রয়েছে তাদের আজকে কিন্তু তোমাদের সিলেবাস নিয়ে ডিসকাস করব বিস্তারিতভাবে, তোমাদের কি কি পড়তে হবে, তোমাদের সিলেবাসে কি কি রয়েছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, কোন জায়গা থেকে কি কি কত মার্কসের কোয়েশ্চেন আসবে কিন্তু সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওর উপর বেস করে কিন্তু তোমাদের পরবর্তীকালের পড়াশোনা কিন্তু তোমাদের চালিয়ে যেতে হবে। এবং তোমরা জানো আমরা এই যে সিলেবাস রয়েছে এই সিলেবাসের উপর বেস করে কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের ক্লাসেসগুলো প্রোভাইড করছি এবং রীতিমতো কিন্তু আমাদের যেই যারা হচ্ছে অনলাইন ক্লাসে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হয়েছে তাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ ক্লাস ক্লাসেস কিন্তু হচ্ছে, ঠিক আছে। তার সাথে নোটস পত্র কিন্তু সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে। তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে, ঠিক আছে, মেজর মাইনর এসইসি এমডিসি যত সাবজেক্টস রয়েছে টোটাল যেটা ছ মাসের টোটাল প্যাকেজটা যেটা রয়েছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees একটা সেমিস্টারে গোটা কোর্স ফি, ঠিক আছে। সমস্ত কিছু পাবে, লাইভ ক্লাসেস পাবে, সমস্ত কিছু পাবে এই টাকার বিনিময়ে, ঠিক আছে, এই কোর্স ফির বিনিময়ে। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো তোমাদের দুটো কিন্তু তোমাদের পেপার রয়েছে, পেপার ওয়ান এবং পেপার টু, এই দুটো পেপার কিন্তু রয়েছে। এখন পেপার ওয়ান নিয়ে কিন্তু আলোচনা করব ফার্স্টে এবং পেপার টু নিয়ে কিন্তু আলোচনা করব তারপরে, ঠিক আছে। পেপার ওয়ানে দেখো কি রয়েছে তোমাদের, কতগুলো ইউনিটে কিন্তু পেপার ওয়ানটাকে ভাগ করা রয়েছে তোমাদের। হ্যাঁ, এখানে তিনটা ইউনিট রয়েছে, তিনটা। এই যে পেপারটা রয়েছে তোমাদের পেপার ওয়ান, সব থেকে বেশি মার্কস করার তোমার তোমাদের জায়গা হচ্ছে এই পেপার ওয়ান এবং পেপার টু তে, মানে ফার্স্ট সেমিস্টারে সব থেকে বেশি মার্কস করা যায়, ঠিক আছে। দেখো রেটরিক এবং প্রসোডি তোমাদের রয়েছে। রেটরিকের মধ্যে কি বলেছে, three questions to be answer out of eight. Rhetoric কি, প্রসোডি কি, সমস্ত কিছু কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো আমি ধীরে ধীরে। বলেছে দেখো three questions to be answer out of eight, আটটা কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে শুধুমাত্র তিনটে কোয়েশ্চেনে অ্যান্সার করতে হবে এবং এই যে তিনটে কোয়েশ্চেন, ইচ কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে থ্রি মার্কস করে থাকবে ইচ কোয়েশ্চেন, বোঝা গেল। নেক্সট আছে দেখো তোমাদের প্রসোডি আছে, বলেছে one questions to be question to be answered out of two, দুটো কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে থেকে শুধুমাত্র একটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে এবং এই যে একটা কোয়েশ্চেন, এই একটা কোয়েশ্চেনের জন্য তোমাদের কিন্তু রয়েছে থ্রি মার্কস, তার মানে এখানে নাইন প্লাস থ্রি এখানে হচ্ছে কত হয়ে গেল, টুয়েলভ মার্কস কিন্তু এখানে তোমাদের হয়ে গেল, ঠিক আছে। ইউনিট ওয়ানে কিন্তু টুয়েলভ মার্কস কিন্তু হয়ে গেল। ইউনিট টু তে দেখো কিছু বেসিক লিঙ্গুইস্টিক টার্মস তোমাদের রয়েছে, ঠিক আছে। Linguistic is something to do with language, ঠিক আছে, লিঙ্গুইস্টিক ল্যাঙ্গুয়েজের কিছু টার্মস রয়েছে, সেই টার্মসগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। বলেছে দেখো four questions to be answer out of six, ছটা কোয়েশ্চেন আসবে এখান থেকে, ছটার মধ্যে থেকে যে কোনো চারটা কিন্তু করতে হবে। এখানে দেখো তোমাদের কুড়িটা দেওয়া হয়েছে, এই কুড়িটার মধ্যে থেকে শুধুমাত্র ছটা আসবে এবং এই ছটার মধ্যে থেকে কিন্তু চারটা পড়তে হবে তোমার, মানে চারটা অ্যান্সার করতে হবে তোমাদের, ঠিক আছে। কোনটা ইম্পর্টেন্ট, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা কম ইম্পর্টেন্ট, সমস্ত কিছু কিন্তু নিয়ে আসবো ধীরে ধীরে ধাপে ধাপে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ফার্স্টে রয়েছে দেখো তোমাদের ম্যালাপ্রপিজম, তারপরে portmanteau word, slang terms, false etymology, euphemism, English derivative ending able, ঠিক আছে, ডিমিনিউটিভ ইন ইংলিশ, ঠিক আছে, বা diminutive in English, hybrids, Jonseries, journalism, back formation, the force of monosyllabism, ঠিক আছে, স্পুনেরিজম আছে তোমাদের, ঠিক আছে, Scandinavian loan words in English, French loan words in English, classical loan words in English, Latin ecclesiastical terms, stress shift, consonant shift, the medium of net speak, এই কয়েকটা কিন্তু তোমাদের টার্মস রয়েছে, এই কয়েকটা টার্মস সম্পর্কে তোমাদের কিন্তু অবগত হতে হবে। এবং লাস্ট ইউনিট তোমাদের পেপার নাম্বার ওয়ানে, সেটা হচ্ছে ইউনিট নাম্বার থ্রি, এবং এই ইউনিট নাম্বার থ্রিতে তোমাদের রয়েছে tragedy, comedy, epic, lyric and its variants. দেখো বলে কি বলেছে, two questions to be answer out of four, দুটো মানে চারটা কোয়েশ্চেন আসবে, চারটা কোয়েশ্চেনের মধ্যে কিন্তু দুটো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু করতে হবে। ব্রড কোয়েশ্চেন এখানে, হ্যাঁ, প্রত্যেকটা কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে টু টুয়েলভ মার্কস করে কিন্তু থাকবে হচ্ছে প্রত্যেকটা কোয়েশ্চেনে, তার মানে two into twelve is equals to twenty four marks হচ্ছে এখান থেকে আছে তোমাদের ইউনিট নাম্বার থ্রি থেকে। দেখো মেজর দুটো সেকশন রয়েছে, একটা হচ্ছে ট্র্যাজেডি, একটা হচ্ছে কমেডি। ট্র্যাজেডির মধ্যে থেকে তোমাদের কি পড়তে হবে দেখো, the function of tragedy, mimesis, plot and character in tragedy, tragic hero, Shakespeare and tragedy, এই কয়েকটা রয়েছে তোমাদের ট্র্যাজেডি সেকশন থেকে। তারপরে আরেকটা হয়েছে সেটা হচ্ছে কমেডি সেকশন। কমেডির মধ্যে থেকে comedy of humours, comedy of manners, comedy of romantic comedy, the epic, lyric, ode, sonnet, elegy এবং ব্যালাড, প্রত্যেকটা জিনিস কিন্তু ধাপে ধাপে নিয়ে আসবো। এর মধ্যে থেকে তোমাদের কমেডি অফ হিউমার্স হয়ে গেছে, কমেডি অফ ম্যানার্সের ক্লাস কিন্তু অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে ইউটিউব চ্যানেলে, ভালো মতো কেটে দেখবে আছে, ঠিক আছে। তার জন্য বলছি এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খুবই কাজের একটা কিন্তু ইউটিউব চ্যানেল হতে চলেছে। এইখানে তোমাদের এটাকে স্ক্রিনশট করে নিতে পারো, এটা হচ্ছে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন। ফার্স্ট ইউনিট থেকে তোমাদের বারো মার্কসের আসবে, সেকেন্ড ইউনিট থেকে চব্বিশ মার্কসের আসবে এবং থার্ড ইউনিট থেকে কিন্তু চব্বিশ মার্কসের কিন্তু কোয়েশ্চেন আসবে। এটা গেল তোমাদের paper number one. Paper number টুতে দেখো কি বলেছে, European European classical literature in translation, ঠিক আছে। কি বলেছে দেখো ইউনিট নাম্বার ওয়ানে, understanding key terms in drama, dramatic terms কিছু তোমাদের পড়তে হবে। কি বলেছে দেখো, four questions to be answer out of six, ছটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে শুধুমাত্র চারটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কস থাকবে হচ্ছে থ্রি মার্কস করে হচ্ছে থাকবে প্রত্যেকটা কোয়েশ্চেনে, তার মানে টুয়েলভ মার্কস রয়েছে তোমাদের এই ইউনিট নাম্বার ওয়ানে। অ্যানাগনোরিসিস আছে, পেরিপেটিয়া আছে তোমাদের, কোরাস আছে, tragic conflict, climax, comic relief, denouement আছে, ঠিক আছে, denouement, okay, dramatic irony, hamartia, hubris, soliloquy, three unities, ঠিক আছে। তারপরে তোমাদের রয়েছে ইন মিডিয়া রেস, ঠিক আছে, প্যারাবেসিস এবং প্যারাডক্স। এই পনেরোটা ড্রামাটিক টার্ম কিন্তু তোমাদের পড়তে হবে। ইউনিট নাম্বার টুতে আসি, ক্লাসিক্যাল ড্রামা ইন ট্রান্সলেশন। এখানে বলেছে দেখো four questions to be answer out of six, চারটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, ছটা কোয়েশ্চেন আসবে, ঠিক আছে, ছটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থেকে শুধুমাত্র চারটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কস থাকবে হচ্ছে আহ ছ মার্কস করে কিন্তু থাকবে প্রত্যেকটা কোয়েশ্চেনের, ঠিক আছে, ছয় করে থাকবে প্রত্যেকটা কোয়েশ্চেন। এখানে কি বলেছে দেখো, একিলাসের অ্যাগামেমনন তোমাদের পড়তে হবে, ঠিক আছে, সোফোক্লিসের লেখা ইডিপাস the king, Oedipus বলবে না, ইডিপাস হয় প্রনাউন্সিয়েশন, ইডিপাস the king, ঠিক আছে, ইউরিপিডিসের মিডিয়া আছে, ঠিক আছে, অ্যারিস্টোফেনিসের আছে the frogs, প্লটাসের the pot of gold, ঠিক আছে, প্লটাসের লেখা the pot of gold. এই কয়েকটা জিনিস তোমাদের কিন্তু পড়তে হবে ইউনিট নাম্বার টুতে, ঠিক আছে। এখানে কিন্তু রয়েছে তোমাদের সিক্স মার্কসের জন্য সেম সিলেবাস, ঠিক আছে, সেম চারটাই টেক্সট থাকবে তোমাদের কিন্তু ইউনিট নাম্বার থ্রিতে, কিন্তু এখানে দেখো তোমাদের নাম্বারিংটা শুধুমাত্র চেঞ্জ করা হয়েছে, বাকি বা সব ইউনিট নাম্বার টু এর মতনই, ঠিক আছে। এখানে বলেছে two questions to be answer out of four, চারটা কোয়েশ্চেন আসবে, দুটো কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। এটা হচ্ছে বড় কোয়েশ্চেন, ব্রড কোয়েশ্চেন, হ্যাঁ, টুয়েলভ মার্কসের, বোঝা গেল? সেম দেখো তোমাদের একিলেসের অ্যাগামেমনন ইউনিট নাম্বার ওয়ানেও ছিল, সোফোক্লিসের Oedipus the king unit number ওয়ানেও ছিল, ইউরিপিডিসের মিডিয়া ইউনিট নাম্বার ওয়ানেও ছিল, অ্যারিস্টোফেনিসের the frogs unit number ওয়ানেও ছিল, প্লটাসের the pot of gold unit number ওয়ানেও ছিল। ইউনিট নাম্বার সরি টুতে, ইউনিট নাম্বার টুতে হচ্ছে তোমাদের এগুলো হচ্ছে সিক্স মার্কসের জন্য আসবে এবং ইউনিট নাম্বার থ্রিতে এগুলো আসবে হচ্ছে টুয়েলভ মার্কসের জন্য, ঠিক আছে। তো স্টুডেন্টস এটাই ছিল আমাদের মানে আজকের সিলেবাস। দেখো তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা এখানে দেখো পেপার নাম্বার টু টু এর জন্য এখানে কি বলেছে দেখো ফোর ইন্টু থ্রি মানে টুয়েলভ মার্কসের আসবে হচ্ছে ইউনিট নাম্বার ওয়ান থেকে, ইউনিট নাম্বার টু থেকে আসবে হচ্ছে টোয়েন্টি ফোর মার্কসের এবং ইউনিট নাম্বার থ্রি থেকে আসবে টোয়েন্টি টোয়েন্টি ফোর মার্কসের। এটা হচ্ছে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন। এই ছিল তোমাদের আজকে সিলেবাস এবং এই সিলেবাস ধরে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের ক্লাসেসগুলো ধীরে ধীরে প্রোভাইড করা হবে। ভিডিওটাকে লা মানে লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। তো স্টুডেন্টস দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.